বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, আমরা আজ চলে এসেছি লক্ষ্মীপুর সদরের পাঁচ নং ইউনিয়নের সাত নং ওয়ার্ডে। এখানে দীর্ঘদিন থেকে ডেয়ারি ব্যবসার সাথে সম্পৃক্ত ডেয়ারি খামার নিয়ে তিনি খামার পরিচালনা করে যাচ্ছেন। অত্র এলাকারই কৃতি সন্তান, অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব জনাব তানজিলুর রহমান রতন ভাই। আমরা আজকে ডিপিসি টেলিভিশন চলে এসেছি তিনার খামারটি পরিদর্শনে। আমরা এসেই জনাব তানজিলুর রহমান রতন সাহেবকে তিনার খামারে তিনি গরু পরিচর্যা দেখতে পেয়েছি। আমরা এই পর্যায়ে জানতে চাইব তিনার খামারের বিষয়ের আলোকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা হাতে নেন। কেমন আছেন আপনি রতন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আসলে দীর্ঘদিন থেকে আপনার খামারের সুনাম এবং আপনার কথা লোকমুখে শুনে বেড়াইতেছি, কিন্তু আজকে আমরা সরাসরি চলে আসছি আপনার খামারটিতে। কতদিন যাবত এই খামারটি আপনি পরিচালনা করে যাচ্ছেন?
আমি সাতানব্বই সাল থেকেই শুরু করছি।
উনিশশো সাতানব্বই সাল থেকে আপনার এই খামারের পদযাত্রা।
জি জি।
আপনার শুরুর গল্পটা যদি আমাদেরকে একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আমি প্রথমে শুরু করি একটা দেশি গরু থেকে, মানে ক্রসের একটা বাচ্চা দিয়ে শুরু করি, যেটা দেশি গরু থেকে জন্ম হয়েছে আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান আমি সিমেন্ট দেওয়া এরকম একটা বাচ্চা দিয়ে শুরু করি।
জি,
তো তখন সেটা আহ আটানব্বই সালের দিকে, বন্যার সময় আটানব্বই তখন প্রথম হিটে আসে। তারপরে বন্যার সময় ওটা কনসেপ্ট হয়। এরপর থেকে আস্তে আস্তে আমি বাড়াইতে থাকি।
আজকের বাস্তবতা এখন আপনার খামারে কতগুলা গরু নিয়ে আপনার খামার পরিচালনা হচ্ছে?
এখন আমার ধরেন পঁচিশটার মতো আছে।
পঁচিশটার মতো আছেন। আচ্ছা তো রতন ভাই, আমরা যদি বিশেষ করে আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের অনেক শিক্ষিত তরুণরা আছেন, তারা বেকার জীবন যাপন করতেছেন, আপনার মতো উদ্যোক্তা হওয়ার ইচ্ছা পোষণ করতেছেন, কিন্তু তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন, কিভাবে কি করলে তারা নিজেদেরকে আত্মস্বনির্ভর করার সুযোগ রয়েছেন?
জি, আমি আসলে বলি যে তাদের তো প্রথমে শুরু করতে হলে একটা অভিজ্ঞতারও দরকার আছে এখন।
দরকার আছেন
আর ছোট থেকেই শুরু করুক, যেই কেউ, মানে আহ, ধরেন একটা গাভী বা দুইটা গাভী দিয়ে শুরু করলে আমি মনে করি সবচেয়ে ভালো হয় আর কি।
শুরু করে
আস্তে আস্তে উনি বাড়ান, উনি যদি এটার ও মানে ভালো পরিসরে আগাইতে পারে তাহলে তখন উনি বাড়াইতে থাকুক আর কি।
বাড়ান। আপনার অভিজ্ঞতা থেকে যদি জানতে চাই, ডেয়ারি খামার কি আসলে লাভজনক ব্যাপার?
একসঙ্গে লাভজনক বলতে আসলে ওনাকে এটাও চিন্তা করতে হবে যে যদি সে দুধের বাজার কেমন তার, এটাও একটা চিন্তার বিষয় আছে। মানে
চাহিদার কথা বিবেচনা রেখে যদি সে অগ্রসর হইতে পারে,
জি জি জি, চাহিদা চাহিদাটা বিবেচনা করতে হবে। দুধগুলা সেইভাবে বিক্রি হবে কিনা, বা মনে করেন বাজার আছে কি না ওটা দেখা দরকার আছে।
অনেক ধন্যবাদ। আমরা যদি বলি প্রবাসীরা, আমাদের অনেক প্রবাসীরা আছে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলে থাকি, অনেক সময় তারা প্রবাস জীবন শেষ করে কষ্ট অর্জিত অর্থ দিয়ে তারা চায় আপনার মতো রতন ভাইয়ের মতো এ ধরনের একটা সুন্দর পরিপাটি খামার সাজিয়ে নিজেদেরকে স্বনির্ভর করতে, এলাকার অনেক বেকারদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে, উৎপাদিত দুধ দিয়ে নিজের নামে নামকরণের মধ্য দিয়ে নানা রকম উপকরণ তৈরি করে বাজারজাত করতে। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে ওনারা যদি শুরু করতে চায় কেউ এইভাবে, তাহলে আপনার ওই গরুগুলা কারো মাধ্যমে না কিনে নিজেরা কেনা উচিত আর কি, আত্মীয় স্বজন হোক, নিজের অভিজ্ঞতার আলোকে।
সরাসরি নিজে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে।
জি, এরকম একটা অভিজ্ঞতা বা বিশ্বস্ত লোক, বিশ্বস্ত লোক ছাড়া কাউকে নিবেন, দেখা গেছে এক লক্ষ টাকার গরু উনি বলবে যে এটার দাম তিন লক্ষ টাকা, দুধ দিবে দশ কেজি, উনি বলবে যে তিরিশ কেজি, এরকম হলে তো আর উনি এগোতে পারবেন না।
টাকা তিরিশ কেজি। এই ধরনের প্রবাসীরা যদি, ভাই বন্ধুরা যদি আপনার মাধ্যমে, যেহেতু আপনি একজন যথেষ্ট অভিজ্ঞ বলে আমার কাছে বিবেচিত, উনিশশো সাতানব্বই সাল মানে অনেক ব্যাপার, দীর্ঘ আঠাশ তিরিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনি এই খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছেন।
আমার কাছে আস
পাশাপাশি আপনি বড় মাপের একজন ব্যবসায়ী, যেমনটি আমরা আপনার এলাকায় এসে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি। আপনার কাছ থেকে যদি প্রবাসীরা আসে, যদি পরামর্শ নিতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, কোন নাম্বারে যোগাযোগ করতে হবে?
আমি আমার যে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন, আসলে আমি আশা করি ইনশাল্লাহ সঠিক পরামর্শ।
আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা যদি আপনি তাদের উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে বলে থাকেন।
আমার সদর থানা লক্ষ্মীপুর, গ্রাম হলো কৃষ্ণপুর, আর বাড়ি হলো হাজিবাড়ি, আর আমার পার্বতীনগর ইউনিয়ন, পাঁচ নং পার্বতীনগর ইউনিয়ন।
আপনার মোবাইল নাম্বারটা একটু।
আমার মোবাইল নম্বর হলো zero one seven one two one three four three four nine.
সম্মানিত দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে দীর্ঘ সময় নিয়ে তিনি তার খামারের বিভিন্ন দিক তুলে ধরেছেন শ্রদ্ধেয় রতন সাহেব, এবং প্রবাসীদের উদ্দেশ্য তিনি চমৎকার একটি কথা বলেছেন। তিনি এখানে আমাদেরকে তার ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে দিয়েছেন। আমাদের প্রবাসী কোনো ভাই বন্ধুরা যদি এ ধরনের কোনো খামার করতে আগ্রহী প্রকাশ করেন, আমি যতদূর জানতে চাই এই ধরনের কোনো খামারি, বিশেষ করে প্রবাসীরা যদি আপনার কাছ থেকে খামার করতে গিয়ে বাছুর বা গাভী নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি দিবেন?
হ্যাঁ, আমি খুব বেশি বিক্রি করি না, তবে আমার যখন প্রয়োজনের অতিরিক্ত হয় তখন আমি ওগুলো বিক্রি করি, বা আশা করি কোথায় পাওয়া যাবে এরকম সঠিক পরামর্শ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হয়, সে ধরনের সঠিক সন্ধান আপনি দিয়ে থাকেন। আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি ডিপিসি পরিবারের পক্ষ থেকে আপনার মতো একজন অভিজ্ঞ মানুষ আপনার মূল্যবান সময় হতে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য আমরা এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।